আপনাদের লেখার জন্য চার পাঁচটা লোক থাকা দরকার ছিল, ওখান থেকে বলে।
স্পিডটা স্পিডটা বাড়াও।
এইভাবে হয় না কিন্তু, এগুলো আপনাদের ভুল ধারণা, লোক কেটে যাবে। ভাই সকলে তিনবার করে সূরা ইখলাস পড়ুন, দোয়া হবে। হ্যাঁ, শেখ সাহিল লেখা যায়। ওই তোমার ছেলে এখন এলো, ওই নিচে নামতে বলে, উপর থেকে বলে, নিচে নামতে রুমাল ধরতে বলে।
বাড়ি
জলদি নাম, জলদি নাম নিচে।
মতলেব এক হাজার টাকা পদমপুর।
হ্যাঁ লাও, মানে পাঠাও না, আমরা তো রুমাল আছে, আনছে কি কাজে।
শেখ মতলেব পদমপুর এক হাজার টাকা।
চলো চলো, আপনি লিখে রাখুন আর মুখে বলুন, বাস আমি বলে দিচ্ছি, বাকি আপনার মারামারি করতে হবে না। যে ওখান থেকে বলবে সে লিখে বলবে, তুমি বলার আগে লিখে তবে বলবে। হ্যাঁ চলো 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 চলো, এই এদিকে, এই এদিকে এদিকে এদিকে, চলো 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 এদিকে চলো, এই ভিতর যা, ওইখানটা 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 ওইখানটা, চপ্পল খোল, চপ্পল খোল। হ্যাঁ ফেরেশতার দল, চপ্পল খোল। ভাই সকলে দুশো একশো পাঁচশো দিয়ে শরীর কর, পঞ্চাশ টাকা দেন তাড়াতাড়ি, পঞ্চাশ টাকা দেন। আরে এখন এক বান্ডিল বিড়ির দাম কত? হ্যাঁ এক পঁচিশ টাকা,
এদিকে কেউ আছে?
একটা সিগারেট দশ টাকা। আল্লাহ একবার, এক প্যাকেটের দাম একশো বেশি। হ্যাঁ না বলে?
এদিকে কেউ আছে বলো।
কমপক্ষে একশো টাকা দেন, হাজার টাকা, হাজার টাকা দেখেন। বাখরা বাজে বাড়ি, নাজমুল হক, পিতা সুলাইমান।
কি নাম, কি নাম, কি নাম বলো?
হ্যাঁ কে থাকতে, ওর বাপই তো প্রথম এনেছিল আমাকে সেই পাপটা।
আনি, তোমার নাম বলো না। শেখ আনিসুর। হ্যাঁ, বাড়ি বাড়ি পদমপুর, বাড়ি পদমপুর, শেখ আনিসুর।
তোর বাপটা কই? পালিয়েছে। শেখ আনিসুর, পদমপুর, এক হাজার টাকা। ভাই ওই ভিতরে এই, এই করে ভিতর যা, ভিতর যা, ভিতর যা, ভিতর তাড়াতাড়ি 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 যা, জলদি যা।
আর কে আছে?
চেয়ার এমন পেতেছিস মাঝখানে যাবার কল নাই।
হ্যাঁ হ্যাঁ,
যাও। মায়েদের কাছে বলছি, বাচ্চারা মাদ্রাসার বাচ্চারা যাচ্ছে, কেউ বাদ যাবে না। যার কাছে যা আছে আঁচলে দশ বিশ পঞ্চাশ একশো সব দেবেন। বাড়ি পয়সা নিয়ে চলে যাবেন, সকালবেলা ছেলেরা বাস পায়খানা করে সব শেষ করে দেবে, একটা টাকা পাবেন না।
এদিকে কেউ আছে নাকি?
তাড়াতাড়ি বার করো, এই জলদি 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 জলদি। ভাই মাদ্রাসার ছেলেরা গেছে, কেউ বাদ যাবে না, তাড়াতাড়ি জলদি যাও। ভাই হাতে হাতে নিয়ে নেন, পাশে পাশে হাতে হাতে নিয়ে নেন, একজন হাতে হাতে সবার কাছে নিয়ে দিয়ে দেন, কারণ চেয়ারের ভেতর যাওয়া অসুবিধা। মাঝখানে দুটো ছেলে পাঠান না, মাঝখানে দুটো ছেলে পাঠান। এত ছেলে মাথায় করে দেয়। এই চলে চলে, এই মাথার ছেলে চলে। মা বোনদের বলছি শরীক হয়ে যান, প্রত্যেকটি মা বোন শরীক হন। জলদি জলদি খোল খোল খোল, হ্যাঁ জলদি,
ও তুমি পকেট বার করছো না? এক হাজার টাকা দেবো।
চলো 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 চলো, যাও বিসমিল্লাহ।
এইবার
মাঝখানে যা, মাঝখানে তো মাঝখানে যা, তোরা মাঝখানে যা, মাঝখানে, এই মাঝখানে যা। হ্যাঁ চল চল মাঝখানে, মাঝখানে ঢোক ঢোক, এই মাঝখানে ঢোক।
এই ঢোক না ওই দিক দিয়ে।
আরে এমন খ্যাপা সব করতে তৈরি করেছো তোমরা।
এই তুই ওখান থেকে ঢুকে যা না, ঢুকে যা না, ওইদিকে ঢুকে চলে যা, চলে যা ওদিকে চলে যা, চলে যা, চলে যা, চলে
আরে আর এই ছেলেগুলো কোথা থেকে দেবে? একবার মাঝখানে এই এই এইগুলো কে নেবে?
নে। আরে সামনে আয় না, সামনে আয় না, সামনে যা,
তোর নানা এসে দেবে? যত ছেলে কিচ্ছু জানা, খালি খায় আর খালি রাস্তায় ঘুরে বেড়ায়, কিচ্ছু সেখানে সব।
সামনে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা সেদিকে আবার চলে যা, এবার যা ওদিকে চলে যা, ওদিকে চলে যা, এই এই ওদিকে যা, ওই চেয়ারে যা, ওই ওদিকে যা, ওদিকে যা।
বুড়ো বয়সে গজল গায়। হ্যাঁ বুড়ো বয়সে গজল গায়। সে গজল যখন বলছিলাম তখন শুনে নেই, খামাখা যত।
দিয়েছে দিয়েছে গেছে, যা ওদিকে যা।
চলো জলদি করো, ওর কথা বাদ দাও, ওকে ডাকো তো গজল বলতে। কাজ নাই কিছু, কাম নাই। এই জলদি পালা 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 পালা, পয়সা নেই, খামাখা শুধু আসছে। তুমি আবার বানাও কাবার মেহমান এই পাপি রে, তুমি আবার বানাও কাবার মেহমান এই পাপি রে, তুমি পৌঁছে দিও মদিনাতে নবীজির মাজারে এই পাপি রে, তুমি আবার বানাও কাবার মেহমান এই পাপি রে। দিদি বাড়া মাইকগুলো কই? মাইকগুলো কই ভাই? মাইকগুলো দিদি বাড়া। তুমি আবার ও বুঝে তোকে বলতে বানাও কাবার মেহমান এই পাপি রে, তোয়াফে জিয়ারত নিও মাকামে ইব্রাহিমে নামাজ পড়তে দিও, পান করায়ো জমজমের পানি দুহাত ভরে এই পাপি রে, তুমি আবার বানাও কাবার মেহমান এই পাপি রে, রিয়াজুল জান্নাতে নিও, সুফল চবুতারায় বসতে দিও। রিয়াজুল জান্নাতে নিও, সুফল চবুতারায় বসতে দিও। ভরিয়ে দিও পাপি হৃদয় নবীজির দিদারে। এই পাপি রে তুমি আমার বানাও কাবার মেহমান, এই পাপি রে জান্নাতুল বাকিতে নিও, তোমার বন্ধুদের সাথে দিদার করায়। জান্নাতুল বাকিতে নিও, তোমার বন্ধুদের দিদার করায়। জান্নাতে রানী আছেন যে তাই তার কিনারে, এই পাপি রে তুমি আমার বানাও কাবার মেহমান, এই পাপি রে তুমি পৌঁছে দিও মদিনাতে নবীজির মাজারে, এই পাপি রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মৌলা হাকিম, দুটো হাত দরবারে তুলেছি, আল্লাহ আমাদের অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও, বাকি জীবন তোমার গোলামি করার জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, জীবনে অনেক আগে একবার এসেছিলাম, আজ এসেছি, আর হয়তো জীবনে কোনোদিন আসবো না। রব্বুল আলামিন, তুমি আবার উঠে লিখেছো কিনা জানি না, তাই তোমার রাসূলের কারখানায় যতটুকু কথা বলেছি আল্লাহ তুমি কবুল করে নাও। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের নাজাতের জন্য এটা জারিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা মাদ্রাসার জন্য আয় আল্লাহ বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার দিয়েছে, সকলের দানকে কবুল করে নাও। এই সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ভগবান, মাতা কুল, পিতা কুল, শ্বশুর শাশুড়ি কুল, যারা অন্ধকার কবরে নীরব নগরে চলে গেছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, দু দুজন বন্ধু বিদেশ থেকে আমাকে পাঠিয়েছে বড় আশা করে।
আল্লাহ তাদের বিদেশের জীবনকে সুখময় বানিয়ে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, কন্যার মুখ দেখলে কলিজা শুকিয়ে যায়। আয় রব্বুল আলামিন, আল্লাহ এমন কাঁচা বয়সে সাথীহারা হয়ে গেছে, বাপের মুখের দিকে মায়ের মুখের দিকে তাকায়। আয় রব্বুল আলামিন, আল্লাহ সবর করার তৌফিক দাও, ধৈর্য ধরার তৌফিক দাও, ইজ্জত আবরুকে ঢাকার তৌফিক দাও। কলিজার টুকরা কচি বাচ্চা দুটোকে আল্লাহ তুমি কবুল করে নাও, তুমি তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করো। আল্লাহ মায়ের হৃদয়কে শীতল করার মতো বাচ্চাকে বানিয়ে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। খাস করে আল্লাহ বাচ্চাকে কবুল করো, এর কাল কোরআনকে কবুল করো। যে বাচ্চাগুলো হাফেজে কোরআন হলো আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আজ যাদের মাথায় পাগড়ি পরিয়ে দিলাম, কাল তাদের সাথে সাথে আল্লাহ জান্নাতের সিংহ দুয়ারে যাওয়ার তৌফিক দাও। আল্লাহ এই মাদ্রাসাকে দিন দুগুণ রাত চৌগুনি তারাক্কি দাও, এর প্রয়োজনকে গায়বী খাজানা থেকে পূর্ণ করে দাও। হায় আল্লাহ, হিতাকাঙ্ক্ষীদেরকে তোমার পিয়ারা বান্দাদের খাতায় নামটা লিখে দাও। আল্লাহুম্মা আরহামনা ক্বাবলাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া মাগফিরাতান বাদাল মাউত ওয়া লা তুআখিযনা ইয়াউমাল কিয়ামা ওয়া লা তুহাসিবনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।